হ্যালো মা, শাশুড়ি মা বাহিরে গেছে, যাওয়ার সময় কইয়া গেছে সবজি রান্না করতে। এখন আমি তো মা রান্না করতে পারি না, কেমনে রান্না করবো?
এই তো বুঝ এখন কত কইছি রান্দার সময় একটু দাঁড়াই দাঁড়াইয়া রান্দাটা শিখ, পরের বাড়ি যাইয়া তো আর কিছু না হোক রান্দা তো খাউন লাগবো। এখন বুঝ, শোন, সবজি রান্না করতে আগে তেল ডাল, আমি যেভাবে যেভাবে কইতাছি এইভাবে এইভাবে রান্না করবি। প্রথমে একটু তেল দে, তেলটা গরম হইলে তারপর একটু জিরা দিবি।
হ্যাঁ মা, এই তো তেল দিছি মা। এখন কোনটা জিরা? মা জিরা কোনটা? জিরা তো মা চিনি না।
কেমনটা লাগে জিরাও চিনে না। ওই যে গুদ্দু গুদ্দু ছোট্ট ছোট্ট কালা কালা যেইটা গুড়া গুড়া, এইটার নাম জিরা, লম্বা লম্বা, এই জিরা দে।
কালা কালা কোনটা কোনটা? এই তো মা পাইছি, এই যে মা দিছি।
এরপরে তেলের মধ্যে সবজিটি ডাইলা দিবি।
সবজি, এই তো সবজি দিয়া দিছি।
দিছত না? এইবার একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ এটি দিয়ে দে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কোনটা কি নামে তো জানি না, দুর্বা দিয়া দি সবজি থেকে। এই তো মা দিছি।
দিছত না? এইবার লাড়া চাড়া দিয়া একবারে পানি ডাইলা দে, জল দিয়া দে।
আচ্ছা দিতাছি মা জুল, এই তো দিয়া দিছি মা, জুল একটু বেশি করে দিছি যাতে কালকে পর্যন্ত হয়ে যায়। আর আমার শাশুড়িও জোল খাইতে পছন্দই করে।
এই তো হইছে না? এবার দশ মিনিট পরে তরকারির একটা ছবি তুললে আমারে দিবি, রান্দাটা কেমন হয়েছে একটু দেখমু।
এই তো ঢাকনাটা দিয়া দেই, দশ মিনিট রান্দা হোক, এরপরে মায়ের ছবি তুলে দিব। দশ মিনিট তো হইছে, এবার মায়ের দুইটা ছবি তুলে দিই। এই যে মা ছবি দিছি দেখো।
হাই হাই রে, করছে নাকি এটা? কি কোনো তরকারি রান্দা হইছে? তোরে আমি এতক্ষণ দইটা বক বক কইরা এই রান্দানি শিখাইছি, একটা সবজি কাটা নাই, শুকলা গুলা চুলে নাই। হাই হাই রে, আমার কপালে আমার মান সম্মান সব খাই লইছে এরিডা। আমার তো সবচেয়ে বড় ভুল হইছে তোর মতো মাইয়াটা আমার প্যাডে লওয়া। আহারে কি করবো আমি, কই যামু? আল্লাহ রে আল্লাহ, বদনামের আর শেষ রইল না।